গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও আছি মোটামুটি। এই মেঘলার ওয়েদারে কেমন থাকবো। তো কাল থেকে কাল থেকে মানে আজ কদিনই তো কুয়াশা, রৌদ্র বেরাচ্ছে না। তো কালকে তো বৃষ্টি হচ্ছিলো, আজকে আবার মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়েছে। তাও আমি এই যে এতগুলো জামা কাপড় ধুয়েছি, কিছু করার নেই। তো পাতলা পাতলাগুলো ধুয়েছি, একটু হা বাতাসে যাতে হাওয়া মানে জলটা ঝরে যায়। আমি স্নান টান সব কিছু করে নিয়েছি, মেয়েও স্কুল থেকে চলে এসেছে। আর স্কুল থেকে এসে ওকে একটু খাইয়ে তারপরে ও বসছে, তো একটু পরেই আবার পড়তে যাবে। আর পড়তে যাবে মানে এখন পড়তে যাবে, কারণ ওরা যাবে বিয়ে বাড়ি, তার জন্য। আর চলো আমি কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাই। রান্না হচ্ছে আর কি, তো চলো দেখাই। তো রান্না বলতে আজকে রান্না করছি ওই কালকে যে ও খিচুড়ির জন্য মাংস এনেছিল সেটাকেই তো ভাজা করে রেখেছিলাম, তো দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেটাকেই ওই তরকারি করে নিচ্ছি। একেবারেই মানে মাখা মাখা রাঁধবো। আর এটা জল দেখছো, কারণ আলুটা সিদ্ধ হয়নি, তার জন্য একটু জল দিয়েছি যাতে আলুটা ওই সেদ্ধ হয়ে যায়। তো এটা রান্না করছি। আর রান্না করছিলাম কালকে সবজি এনেছিল কুমড়ো আর পালং শাক, কুমড়ো পালং শাক আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, বড়ি দিয়েছি আরও। তো এটাই রান্না হয়েছে, আর কিছু হয়নি। আর এই দেখো কালকের কত পান্তা ভাত পড়ে আছে, তো এটা ব্যবস্থা হবে থাক। আর এদিকে মাংসের ঝোলটা হয়ে এসছে প্রায়, আর একটু আর একটু ঝোলটা ইয়ে হয়ে যাক, শুকিয়ে যাক, তারপর নামিয়ে নেবো। আর এই যে পুলি পিঠা, কালকের পুলি পিঠাও আছে দুটো তিনটে, তো সেটা আমাকে খেতে হবে, ওরা তো খাবে না। তো মেয়ে স্কুল থেকে এসে ওই কটায় তিনটে মতো দিয়েছিলাম, তো দেড়টা আড়াইটার মতন খেয়েছিল আর রেখেছিল, সেটাও আমি খেয়েছি। তো ভালোই লাগছে। তো খেজুর গুড়টা একটু বেশি দেওয়া হয়ে গেছে আর কি। আর এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বসিয়েছি ভাত। তো জলটা জল গরম করেছি, জল গরম করে চাপা দিয়ে জলটা রেখেছি। আর মেয়েকে তেল মাখাচ্ছে, মেয়েকে স্নান করাতে হবে। আর এদিকে আমি ভাতটা বসিয়েছি। আর এদিকে বিছানাপত্রের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন। তো এগুলো একটু গুছিয়ে গুছিয়ে গেছে করে নেবো। আর বিছানার মধ্যে যে জামা কাপড়গুলো আছে সেগুলো একটু এই যে সরিয়ে নিচ্ছি। কোথায় রাখবো বলো তো, কোথাও রাখার জায়গা নেই। মানে মেন ব্যাপার কী হচ্ছে যে ওয়ার্ড্রোবটা নিয়েছি সেটার মধ্যে তো ওই ভালো জিনিসপত্র ছাড়া তো রাখা হচ্ছে না। এই যে বিকেল এখন পাক্কা চারটা বাজে, আমি চিরুনি টিরুনি হয়ে গেছি। আর এই যে জামা কাপড়গুলো সব তুলেও দিয়েছি। এই দেখো, তো মোটামুটি শুকিয়েছে আর কি, আর ভালোই ভালোই শুকিয়েছে এই রোদে, তো জলে পুরো ঝরে গেছে।
আর ওই দুপুর টাইমটা হালকা একটু রোদ বেরিয়েছিল, তো সেই রোদেই দেখছি মানে ভালোইভাবে শুকিয়ে গেছে। আর ওরা এখনও ঘুমোচ্ছে, ওরা এখনও ঘুমোচ্ছে। তো আমাদের একটা জায়গা যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল বলে সবাই একটু ঘুমিয়ে গেছিলাম। আর তার জন্য বরমশাই স্কুলে যায়নি আর কি। বেকার হলো, স্কুলটাও বন্ধ হলো, কাজটাও হলো না। আর এখন আমি বসবো ভিডিওর কিছু কাজ করার জন্য। তো ভিডিওর কিছু কাজ করবো, সেই তার জন্য বসলাম। তারপরে ঘরগুলো ঝাঁটিয়ে নেবো, আর ঘুম থেকে উঠো তারপরে ঘরগুলো ঝাঁটিয়ে নেবো। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে একটু পরে, আগে কাজগুলো করে নেই তারপরে। তো আমি তো আগে ঘুম থেকে উঠেই মাথায় চিরুনি দিলাম, তারপরে কি করলাম, ভিডিওর কিছু কাজ ছিল এডিট করা বাকি ছিল, তারপরে ভিডিও পাবলিক করে দিয়েছি। তারপরে ওই ভেবেছিলাম আমার ওইসব কাজ করতে করতে ওরা হয়তো ঘুম থেকে উঠবে, ওরে বাবা রে, দেখছি এখনও ওঠেনি, এখনও ঘুমোচ্ছে জানো। তো কী আর করবো। আর ওদিকে এই যে এক্ষুনি ডাকলাম, এখন কিন্তু বাজে পাঁচটার মতো। ওদিকে ডাকলাম, ডেকে আমি এখন ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর আমার ঘর থেকে যে কী সব ঝাঁট দিলে বেরায় তার ঠিক নেই। তো এই কাপড়ের ছেঁড়া, কাগজের টুকরো, নানা রকমের জিনিস। আমার মেয়ে তো কাঁচি পেলে দেখতে হবে না, সে কত কিছুই না কেটে কুচিয়ে রেখে দেয়। তো টেবিলটা অনেকদিন মোছা হয়নি, তো টেবিলটাকে একটু মুছিয়ে দিই, আর মুছে টুছে একটু ঝাড়ুতে ভালো করে দিয়ে দেবো। তারপরে ওই মেয়েকে আবার সোয়েটার জামা সব পরাতে হবে। আর ভীষণ ঠান্ডা পড়েছে, কী আর বলবো। আর আমাদের কতগুলো মজা আছে জানো তো, বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না, অনেক মজা, কিন্তু একটাও নেই। তো বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেই যে নোংরা করে এনেছি, আর সেখানেও তো ছিলাম যখন রোদ দেয়নি, আর বাড়ি এসেছি এখনও তো রোদ নেই, কী আর করার আছে। তো যাই হোক, আজকে তো দুপুরে একটু একটু হালকা হালকা তো রোদ বেরিয়েছিল, তো দেখা যাক কালকে কী হয়। আর এখন এই যে সব কিছু কাজ করে নিয়েছি, কাজ টাজ করে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু বাজে সাড়ে আটটা, মেয়ে কিন্তু পড়ে চলে এসেছে। আর কী রাঁধবো কী রাঁধবো খুঁজেই পাচ্ছিলাম না। আর ভাত তো করবো না, ওই পান্তা ভাতটা আছে না, ওটাকেই আমি গরম করে নেব, ওটাই খাওয়া হবে। আর এখানে আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দুটো ডিম ভেজে নেব, আর ভেজে নেব আলু। আর তখন সবজি তরকারি তো একটু রেখেইছি, তো সেটা আছে, সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ওই গরম করেই খেয়ে নেবো। আর অনেক ভাত আছে জানো, কী ফেলাবো, মায়া লাগে। আর ওইটাই গরম করে তিনজনে খাওয়া হয়ে যাবে। আর মেয়ে বলছে, ও মা আমি ডিমের কুসুম খাবো, ডিমের কুসুম খাবো। ডিমের কুসুম মানে তোমরা জানো? জানো না, ডিমের পোচ খাবে। তো ডিম তো একেবারেই নেই, তো দুটো ছিল, ওটা তো ভাজা করা হয়ে যাচ্ছে, আর ডিমের পোচ করবো কী করে? তো ওকে ওটাই বলছিলাম যে বাবা ডিম আনুক বাজার থেকে, তখন ডিমের পোচ বানিয়ে দেবো। এখন তো ডিম ভাজা হচ্ছে, ওই একটু ডিম ভাজা বললে তাহলে আমাকে একটু ডিম ভাজা দাও, ডিম ভাজা খাবো।
তো ওটাই বলছিল। তো আমি বলছিলাম হোক দাঁড়াও, আর একটু খা, একটু দেওয়া হবে, বেশি দেওয়া হবে না, তো ভাত দিয়ে খাওয়া হবে। ওই খাবে তো ডিম ভাজা ভাত দিয়ে, আমরা তো খাবো না, আমাদের না হলেও চলবে। আর তখন ডিম ভাজা না থাকলে ও খাবো না ভাত, এরকম বলবে। তো একটা বাটি নিই, বাটি হোক থালা হোক ছোটো, তো তার মধ্যে ডিম ভাজাটা রেখে দেবো। তো এবারেও আমরা বাড়ি থেকে যখন আসি, বার মানে শাশুড়ি মা বারবার করে বলছে চাল নিয়ে যাও, চাল নিয়ে যাও। এক্ষেত্রে আমরা কোমর ব্যথা আর চাল বলে চাল নিয়ে যাও। তো আর বলবো ভেবেছিলাম, তো তোমরা তো যাও না। আর হ্যাঁ, এখানে আমরা কমসে কম, হ্যাঁ কমসে কম না, দু আড়াই বছর হয়েই গেলাম, তো এখন এক একবারও আসেনি। আর কতটা এমন দূর, তিন ঘন্টার রাস্তা, তো কমসে কম সাড়ে তিন ঘন্টা ট্রেন যদি লেট থাকে, আর আসবে না। কী আর করার আছে। আর আমরা কিন্তু একটা কারণেই চাল ডাল, চাল ডাল ওখান থেকে আনি না বিশেষ করে, কারণ হ্যাঁ অনেক কারণ আছে, তো অবশ্যই পরে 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 তোমাদেরকে সব জানাবো। আর এদিকে এই যে কড়া গরম হয়ে গেছে, আর তেলও দিয়ে দিয়েছি, আর আলুও এখানে আমি দিয়ে দিচ্ছি, আলু ভাজা করব। আর এখন নতুন আলু ভাজা না তেমন একটা টেস্টি লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি টেস্টি লাগে, তো গরম গরম খেতে হবে তাহলে ভালো লাগবে। আর নতুন আলুর কিন্তু ভাতে খেতে খুব ভালো লাগে। আর এদিকে তো আমার মেয়ে বারবার বলছে মা ডিম ভাজা দাও, ডিম ভাজা দাও, তো হয়েছে ওকে এক্ষুনি নামালাম, তো ওকে বলছি তুই এখানে এসে খেয়ে যা, তো আর বাটি টাটি দেবো না। তো তো এই যে ডিম চলে এসে গেছে, তো ডিম ভাজা এখানে বসে বসে খাচ্ছে, খেতেই আছে খেতেই আছে, জানো হাফ ডিম খেয়ে শেষ করেছিল। তারপরে ভাত খাওয়ার সময় বলছে মা ডিম দাও, এরকম। তো ও তো অল্প কোটায় রেখেছিলাম ডিম ভাজা, তো সেটা দিয়ে ওকে ভাত দিলাম। আর এখানে না এই যে ভাতগুলো না ফ্যানগুলো একটু আমি ই করে দিচ্ছি, ফেলে দিচ্ছি, আর শুধু একটু ভাতে ভালো জল ঢেলে ওই জল গরম গরম সরি ভাত গরম করতে দিয়েছি। এই খুব ভালো লাগে খেতে, কিন্তু টেস্টি লাগে। এটা যদি গরমকালে হতো না আরও খুব ভালো লাগতো। আর অ্যাকচুয়ালি আর জল ঢালা ভাত, পান্তা ভাত, পান্তা ভাত এগুলো আলু ভাতে দিয়েই ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো সব কাজ বাজ হলো। আর এগুলো একটু জল পড়েছে সেগুলো একটু মুছে টুছে দিচ্ছি। আর এখন যাবো গেটে চাবি লাগাতে। আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা, আর তোমরা হয়তো ভাবছো ঠান্ডাতে চাদর গায়ে দাওনি কেন, সোয়েটার। আসলে এইসব পরে না পরলে না আমার কাজ করতে ইচ্ছে করে না, মানে কাজ হয় না আমার, তার জন্য। আর আমি ওই জন্যে ওই অতক্ষণ তো লেপের মধ্যেই ছিলাম, আর মেয়ে আসতেই আমি রান্না যেহেতু ভাত করবো না, শুধু ভাজাভুজি করবো, তার জন্য ওই ইয়ে করলাম।
এখন রান্না করছি। আর প্রচণ্ড ঠান্ডা, চলো বাইরে যাই, তোমাদেরকেও বাইরে নিয়ে যাই। বাইরে কিন্তু একটাও কেউ নেই, লোক নেই। আগে আগে কিন্তু ওই চা দোকানে লোক টোক থাকতো, এখন কিন্তু একটাও নেই, যেহেতু ঠান্ডা। আর ওই নটার মতনও বাজতে যায়, মেয়ে তো এসে সাড়ে আটটায়, এখন কিন্তু নটার কাছাকাছি বাজে। তো গেটটা চাবি লাগিয়ে এসে মেয়েকে আগে ভাতটা খাইয়ে ওকে ওষুধ টষুধ খাইয়ে ওকে ঘুম করে দেবো, কারণ ও না টিউশন থেকে এসে সব কিছু ওই ডিম ভাজা খেয়েই সব কিছু জামা কাপড় খুলে বাস বসে আছে এরকম। তো এ দেখো বাইরে কেমন অন্ধকার, অন্ধকার না মানে কুয়াশার জন্য অন্ধকার মনে হচ্ছে। আর আমি ওই যে মাথায় ঘুমটা দিয়ে চলে যাচ্ছি গেটে চাবি লাগাতে, নয়তো বরমশাইয়ের কখন সময় হবে, আর হয়তো আর ঠান্ডায় বেরোতে ইচ্ছা করবে না তার জন্য। তো আমি যা বাইরে বেরিয়েছি, মেয়েও দৌড়িয়ে বেরিয়ে গেছিলো, ওকে একটু বোকা দিলাম। আর বাইরে কত ঠান্ডা জানো তো। চলো গেটটা এই যে চাবি দিয়ে আমি এলাম, এসে গেট টেট লাগিয়ে দিচ্ছি, পুরো বাইরের ভেতর তিন দু তিনটে গেট লাগিয়ে দিয়েছি, পাশ কাজ শেষ। আর এখানে দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর মেয়ের। আর বরমশাই একটু কাজ করছিলো, তাই অত খাতে দেরি হলো, তো ও খাচ্ছে। তো এই যে মেয়েকে ফোন দেওয়া হয়নি বলে মেয়ে শুয়ে শুয়ে এই যে কান্নাকাটি করছে। তো চলো তাহলে ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, দেখা হচ্ছে।